আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, খুবই ছোট্ট একটি ব্যাখ্যা আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটা হলো ঝিনুক দেখা। আপনি যদি স্বপ্নে ঝিনুক দেখেন তাহলে ব্যাখ্যা কি হবে? অনেকেই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন, দেশ থেকে, প্রবাস থেকে, বিশেষ করে মিডল ইস্ট থেকে অনেকেই দেখেন, বাংলাদেশের মা বোনরা অনেকে ভিডিওগুলো দেখেন, কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনে অগ্রসর হওয়ার জন্য উৎসাহিত করছেন না। এজন্য আপনাদের সকলকে বলবো, যেহেতু দিনই একটা বিষয়, দিন সম্পর্কে জানা, স্বপ্ন সম্পর্কে জানা, ভালো কিছু জিনিস নিজেও জানুন, আরেকজনকে সুযোগ করে দিন জানার। এখন তো এমন জামানায় আমরা বাস করি, সবাই গুনাহের মধ্যে লিপ্ত, নিজেও গুনাহ করে আরেকজনের কাছে গুনাহকে প্রচার করে দেয়। তো তেমনটা না করে যদি আপনি ভালো কিছু জানেন, ভালো কিছু প্রচার করেন, সেক্ষেত্রে প্রযুক্তি আমাদের জন্য দিন প্রচারের মাধ্যম হবে। অনেক বুজুর্গরা বলে গেছেন, প্রযুক্তি তো এখন এরকম আছে, এখন চ্যাট জি জিপিটি আসছে, এরপরে আরও কিছু আসবে, এরপরে আরও কিছু আসবে। তো যেই প্রযুক্তি আমাদের সামনে আসুক, প্রযুক্তিকে দিন প্রচারের মাধ্যম বানাতে হবে। যা আমরা ভালো কিছু জানবো, সেটা ফেসবুকে হতে পারে, ইউটিউবে হতে পারে, ভালো কোনো জিনিস হলে যেটা আমি নিজে উপকৃত হইলাম, সেটা আরেকজনের কাছে ছড়িয়ে দেব, এর দ্বারা ভালো কিছু প্রচার করা হবে, আমরাও সওয়াবের ভাগী হব। তো যাই হোক, ভিন্ন একটু বিষয় আলোচনা করা হলো, তবে খুবই গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, ঝিনুক যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হতে পারে আজকের এই ভিডিওতে আমি জানাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ঝিনুক এটা হলো স্ত্রী, অর্থাৎ ঝিনুক মানেই স্ত্রী। নিজের নিকট ঝিনুক দেখা বিবাহ করবে বা দাসী ক্রয় করবে। এখন তো দাস দাসী প্রথাটা উঠে গেছে, কিন্তু একটা জামানায় ছিল দাসী মানে দাসীর সঙ্গে স্ত্রীর সঙ্গে যে বিষয়গুলো করা যায় দাসীর সঙ্গে সেগুলোর অনুমতি দেওয়া ছিল। তো এখন দাস দাসীর বিষয়টা সরে গেছে। তো আপনি যদি নিজের কাছে ঝিনুক দেখেন সেক্ষেত্রে আপনি বিবাহ করবেন, এমনটা বোঝা যাবে। ঝিনুক নষ্ট হয়ে যেতে দেখা খাদেম পালিয়ে যাবে, অর্থাৎ আপনার যে খেদমত করে, আপনার নিকটে থাকে, সে খাদেম পালিয়ে যাবে। এমনও হতে পারে ঝিনুক নষ্ট হয়ে যাওয়ার আরেকটা ব্যাখ্যা, স্ত্রী আপনার থেকে চলে যাবে, আপনার দাসী আপনার থেকে চলে যাবে, এমনও ব্যাখ্যা হতে পারে। তো দুই তিনটা ব্যাখ্যাই ছিল, আপনাদের সঙ্গে আলোচনা করলাম। সকলে ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।